শীতের তীব্রতা, গরমের উচ্চ তাপমাত্রা সবই মানুষকে নাজেহাল করে তোলে। গরমের তীব্রতায় অনেকেই বিভিন্ন রোগবালাইয়ে আক্রান্ত হন। তীব্র গরম নিয়ে হাদিসে যা বলা হয়েছে। ঋতু পরিক্রমা এবং শীত গ্রীষ্মের পরিবর্তন আল্লাহ তাআলার নির্দেশগুলোর মধ্যে অন্যতম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি 6 দিনে আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমুন্নত হয়েছেন। দিনকে তিনি রাতের পর্দা দিয়ে ঢেকে দেন। তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে এবং সূর্য, চন্দ্র, তারকারাজি তারই আজ্ঞাবহ। জেনে রাখো, সৃষ্টি তার, হুকুমও তার। বরকতময় আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক। সূরা আরাফ আয়াত 54। আল্লাহ তাআলা আরও বলেছেন, তিনি রাতের আবরণ বিদীর্ণ করে রঙিন প্রভাতের উন্মেষকারী। তিনি রাতকে বিশ্রামকাল এবং সূর্য ও চাঁদকে বানিয়েছে গণনার জন্য। এসব মহাপরিক্রমাশীল সর্বজ্ঞতা কর্তৃক নির্ধারিত। সূরা আনাম আয়াত 96। এইসব পরিবর্তন নিয়ে কোরআন ও হাদিসে বিভিন্ন ব্যাখ্যা ও বিস্তারিত বিবরণ রয়েছে। এসবের মধ্যে শীত গ্রীষ্মকাল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বর্ণনা রয়েছে। তিনি জাহান্নামের শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ত্যাগকে শীত গ্রীষ্মের পরিবর্তনের কারণ বলে উল্লেখ করেছেন। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহ তাআলার কাছে আবেদন করল, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে, আমাকে শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুমতি দিন। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইবার শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ত্যাগের অনুমতি দিলেন, একটি শীতকালে এবং অপরটি গ্রীষ্মকালে। অতএব তোমরা শীতকালে যে হিম ঋতু অনুভব করো তা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণ, এবং গ্রীষ্মকালে যে প্রচণ্ড উষ্ণতা অনুভব করো তা এ কারণেই। বুখারী হাদিস 3207।